অশ্লীল ভিডিও তুলে ব্ল্যাকমেল করে ছাত্রীকে ধর্ষণ, গ্রেপ্তার ইউটিউবার সহ তার বাবা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। অশ্লীল ভিডিও তুলে ব্ল্যাকমেল করে এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার ইউটিউবার সহ একজন। এরা সম্পর্কে বাবা ও ছেলে। বিনোদনের ভিডিও তৈরি করার নাম করে নাবালিকা ছাত্রীর নোংরা ভিডিও তুলে ব্ল্যাকমেল করে বাবা ও ছেলে। অভিযুক্ত সায়ন মণ্ডল ইউটিউবার, বয়স 18 বছর। তার বাবার নাম অরবিন্দু মণ্ডল, বয়স 48 বছর। ঘটনাটি ঘটে উত্তর 24 পরগনার বসিরহাট মহকুমার মোহনপুর এলাকায়। জানা যায়, 15 বছর বয়সী নবম শ্রেণীর ছাত্রীকে নাচ গান বানানোর নাম করে ডেকে এনে জোরপূর্বক ধর্ষণ করে ইউটিউবার সায়ন মণ্ডল ও তার বাবা। এর আগেও অনেকবার সায়ন নাবালিকার মাথায় সিঁদুর পরিয়ে দিয়ে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণ করে বলে অভিযোগ। ইউটিউবার সায়ন মণ্ডলকে ইতিমধ্যেই হারোয়া থানার পুলিশ গ্রেপ্তার করে। পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদে অভিযুক্ত স্বীকার করে তার বাবা ওই নাবালিকাকে ধর্ষণ করে। এদিন ধৃতদের বসিরহাট মহকুমা আদালতে পেশ করা হয়। সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে police. Bureau report, PC news Bangla.
ব্যবসার বিজ্ঞাপন দিতে চান, কিন্তু মাধ্যম পাচ্ছেন না? নিজের ব্যবসার বিজ্ঞাপন দিয়ে পৌঁছে যান লক্ষ লক্ষ মানুষের কাছে। কম খরচে ডিজিটাল মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে নিজের ব্যবসাকে বাড়িয়ে তুলুন। ফোন এবং
WhatsApp number 9434674111।
PC news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।